আদম নবীকে সৃষ্টি করার আগে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারায় খুব চমৎকার ভাবে তুলছে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছিল, ফেরেশতারা, আমি আল্লাহ প্রতিনিধি পাঠাবো, আমি আল্লাহ খলিফা পাঠাতে চাই। ফেরেশতাদের কাছে বলছিল। এটা একটা বোটাবুটি যে ফেরেশতারা যদি আল্লাহকে বলে অনুমতি দেয় তাহলে আল্লাহ আদম বানাইবো, আর যদি অনুমতি না দেয় তাহলে আদম বানাইতো না। বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিছে যে আদম খলিফা পাঠাবো। তখন ফেরেশতারা বলছিল যে এই আদম বানানোর কোনো দরকার নাই, কারণ এই আদম জমিনের মধ্যে আইসা তারা রক্তপাত ঘটাবে, তারা ঝগড়া সৃষ্টি করবে। কারণ এই আদম জাতি পাঠানোর আগে দুনিয়াতে আল্লাহ জিন জাতি পাঠাইছিল, তারা দুনিয়াটার একবারে ধ্বংসের প্রতি নিয়ে গেছিল, মানে এমন অবস্থা করছিল যা বলার মতন না। এই জন্য ফেরেশতারা বলছে যে তাদেরকে বানানোর কোনো দরকার নাই, আমরা যারা নামাজের মধ্যে আছি আমরা কিয়ামতের আগ পর্যন্ত নামাজই পড়ব, আমরা যারা রুকুর মধ্যে আছি কিয়ামতের আগ পর্যন্ত রুকুর মধ্যে থাকবো, আমরা যারা সেজদার মধ্যে আছি কিয়ামতের আগ পর্যন্ত সেজদার মধ্যে থাকবো, আমরা যারা জিকিরের মধ্যে আছি কিয়ামত পর্যন্ত থাকবো। তোমার তো ইবাদত দরকার, এটাই তো। যদি এতেও না হয় তাহলে আমরা ইবাদতের স্পিড আরো বাড়ায়া দেব। ফেরেশতারা বলছিল, ক্বালু ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা। নুসাব্বিহু, সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান, অর্থাৎ তোমার তাসবিহ পাঠের দরকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তোমার জিকিরের দরকার, আমরা কিয়ামত পর্যন্ত জিকির করব। বিহামদিকা, তোমার প্রশংসা করা দরকার, আমরাই কিয়ামত পর্যন্ত প্রশংসা করব, তাদেরকে বানানোর কোনো দরকার নাই। তখন কিন্তু আল্লাহ বলছিলেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। দেখেন তো, আদম আলাইহিস সালামকে বানানোর আগে যখন ফেরেশতাদেরকে বলছিল তখন ফেরেশতারা না করেছিল। পরে আল্লাহ বলছে যে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। যাই হোক, আমি দীর্ঘায়িত করব না। আদম আলাইহিস সালাম ছিলেন 60 হাত লম্বা, হাতের এক পাশ থেকে আরেক পাশ হলো 21 হাত, আর মা হাওয়ার ছিল 19 হাত। তাহলে চিন্তা করেন কত বড় হবে। আল্লাহ যখন মাটি দিয়া সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানায়া এই রুদ্রের মধ্যে দিলেন 40 দিন। 40 দিনের প্রায় শেষ দিকে ওই যেই ফেরেশতা সেজদা দিয়ে মানে দিছিল না, ওই ফেরেশতা গেছে আদম নবীরে দেখার জন্য, যে আল্লাহ যে আদম বানাইছে একটু দেখে আসে। যে আদমকে বানানোর পরে রুদ্রের মধ্যে দিয়া রাখছে, আদমের চতুর্দিক দিয়া, হাতের দিক দিয়া, মাথার দিক দিয়া, পায়ের দিক দিয়া দেখলো। দেখার পরে পেটের ধারে দিয়া তিনটা থাপ্পড় দিল। দেখতেছে পেটটা একবারে ফাঁকা, মাটি তো একবারে খালি। তখন ফেরেশতা বলছিল যে আল্লাহ আদম বানাইছে ভালোই বানাইছে, কিন্তু এই আদমের ভিতরে কোনো কথা থাকবে না। যখন আল্লাহ আদমের ভিতরে রুহু দিলেন, এখানে অনেক লম্বা ঘটনা আছে, আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য শর্ট করে বলতেছি। দেওয়ার পরে আদম প্রথমেই আল্লাহরে সেজদা করছে। এরপরে বলছে যে তোমরা সব ফেরেশতারা তোমরা আদমের দিকে সেজদা করো। অর্থাৎ সেজদার মাসজুদ, সেজদার মালিক ছিল আল্লাহ, কিন্তু কেবলা কাবা ছিল হযরতে আদম। তো সবাই দিছে, কিন্তু ওই ইবলিস আজাজিল সে সেজদা দেয় নাই। তখন আল্লাহ জিজ্ঞেস করছিল যে সব ফেরেশতা সেজদা দিছে, তুমি দেও নাই, কারণটা কি? আল্লাহ তো জানে। এরপরও ওই ফেরেশতা বলছে যে আদম হইল মাটি দ্বারা তৈরি, সে হচ্ছে অধম, আর আমি হচ্ছি নূরের তৈরি, আমি তাকে কিভাবে সেজদা দিতে পারি? তখন আল্লাহ কুদরতি ভাবে একটা গাছ বানাইলেন, আম গাছ। তো এই গাছটা বানানোর পরে আদম ফেরেশতাদেরকে বলতেছে, দেখ বলো তো দেখি এই গাছটার নাম কি? ও আল্লাহ জানি না। আচ্ছা বলো তো দেখি এটার ফল কিরকম স্বাদ হয়? আল্লাহ জানি না। আচ্ছা এটার ফল খাইলে কি উপকার হয়? ফেরেশতারা বলে জানি না। তখন আল্লাহ আরেকটা কুদরতি ভাবে গাছ বানালেন, জাম গাছ। বলো তো দেখি, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছে, বলো তো দেখি এই গাছটার নাম কি? ফেরেশতারা বলে আল্লাহ আমরা জানি না। আচ্ছা এটার ফল খেলে কি উপকার হয়? আল্লাহ জানি না। তখন আল্লাহ আদমকে বলছিলেন, আদম বলো তো দেখি এই গাছটার নাম কি? তখন আদম বলছিলেন এটা হলো আম গাছ। এটার ফলটা কিরকম স্বাদ হয়? এটার ফলটা যদি একবারে ছোট অবস্থায় যদি গাছের মধ্যে পিটায় খাওয়ানো হয় একরকম স্বাদ, হালকা একটু বড় হলে জুস বানায় খেলে আরেক রকম স্বাদ, আবার যদি একটা হালকা একটু ডমিল হয় তাহলে এটা যদি লবণ মির্চ দিয়ে খাওয়া হয় তাহলে আরেক রকম স্বাদ, আবার এটা যদি পরিপূর্ণ পেকে যায় ওই সময় খাইলে আরেক রকম স্বাদ। তো আল্লাহ বলছিলেন এটা খেলে উপকার কি? যেটা খেলে হজম শক্তি বাড়ে, মানে আমের যত উপকারিতা সব আদম নবী বইলা দিছে। সুবহানাল্লাহ। যেই মাত্র বইলা দিছে আদম, ফেরেশতারা আদম নবীর দিকে তাকায় রইছে যে আমরা জানলাম না, কারণ এর আগে তো আর কোনো গাছ ছিল না, কোনো কিছু ছিল না। যে ফেরেশতা ফেরেশতা হয়ে আমরা জানলাম না, কিন্তু আদমে কিভাবে বলতেছে। এরপরে আল্লাহ বলছে এটা কি গাছ? বলছে এটা জাম গাছ। এটা খেলে কি উপকার হয়? রক্ত পরিষ্কার হয়, সব বইলা দিল। তখন আল্লাহ বলছে দেখো, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে আদম নবীর প্রত্যেকটা শিরায় শিরায় আল্লাহ 12 লক্ষ এলেম দান করছে। সুবহানাল্লাহ, জোরে কর। 12 লক্ষ। এটা আমরাও, আপনারা এলাকার মধ্যে অনেক সময় দেখে থাকবেন, কোন বাড়ির মধ্যে যদি মধুর চাক ভাঙে, তাহলে মধুটা সংগ্রহ করার পরে, এই মধুর সংগ্রহ করার পরে যেই চাকটা, এই চাকের মধ্যে ছোট ছোট ছিদ্র থাকে, অনেকগুলো ছোট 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 ছিদ্র থাকে। আমাদের ব্রেইনের মধ্যে এরকম অসংখ্য অগণিত ছিদ্র আছে। আমরা যখন কথা বলি তখন এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। আমরা যখন অনেক সময় ধরে কাজকর্ম করি অথবা পড়াশোনা করি, তখন এই ছিদ্রগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। লম্বা সময় ধরে আমরা যদি একসাথে করি তাহলে বা কথা বলি, আমাদের মাথাটা গরম হয়ে যায়, ওই ছিদ্রগুলা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কথা বলতে থাকলে এই ছিদ্রগুলা বন্ধ হয়ে যায়। যখন আমরা আবার ঘুমের ঘরে যাই তখন এগুলো আবার পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ।